মা উগ্রনীল পার্বতী মা, জয় মা জটা মা। তো নমস্কার দর্শক বন্ধুরা, আবারও একটি হাজির হয়েছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে মন্ত্রপূত মূল ধারণ করে কি করে আপনারা বেনিফিট পাবেন এবং যে কোনো সমস্যার থেকে সমাধান পাবেন অল্প খরচের মধ্যে। তো সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো শেয়ার করার আগে কিছু কথা বলে নিই। যদি আপনারা আমার চ্যানেলে এখনও নিউ দর্শক হয়ে থাকেন, দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন। এরকম লেটেস্ট ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের উপকারে আসবে। এছাড়াও ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে সেটা লাইক করুন, শেয়ার করুন সকল বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর এছাড়া আরও কিছু আমরা গুরুত্বপূর্ণ কথা বলে নেবো, সেটা হচ্ছে আমার description box, about section number দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, যে কোনো প্রবলেমের জন্য সত্বর যোগাযোগ করবেন, সময় থাকতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু 100% কাজের রেজাল্ট সহ আপনারা কিন্তু পাবেন। তো চলুন আজকে ভিডিওটা চর্চা করছি। আজকের যে ভিডিওটা সেটা আমি আপনাদের একটু দেখিয়ে নিই, ঠিক আছে? আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এরকম মোল, ঠিক আছে, এটা সম্পূর্ণ আমার সিস্টেম, এটা কিন্তু যে কেউ দেয় না বা এই সিস্টেমে আজ পর্যন্ত হয়নি। এটা সম্পূর্ণ আমার একটি পদ্ধতি, যেটি একটি গুরুমুখী বিদ্যা। আমি এর মধ্যে সংকল্প করে মন্ত্রভূত করে এটা কিন্তু দিই এবং আপনারা এখানে রিভিউ দেখতে পাবেন, যতজনকে দিয়েছি সবাই কিন্তু 100 to 100% কিন্তু রেজাল্ট পেয়েছে। এবার এখানে আমি কিছু কথা বলে নেব, এই মূলটা ধারণ করে কতগুলো আপনারা বেনিফিট পেতে পারেন। এটা একটা প্রাকৃতিক জিনিস, ঠিক আছে, কে কি দেয় আমি জানি না, তবে আমি যে মূলটা দেব আপনাদের যখন বাড়িতে পৌঁছাবে, সেটা আপনি পোস্ট মারফতেই নেন কি আপনি ত্রিবেণী মহাশ্মশানে আমাকে পাবেন বা তারাপীঠ মহাশ্মশানে পাবেন, যেখানে এসেই নেন, আপনি যখন নেবেন সঙ্গে সঙ্গে আপনি মূলটা আপনি খুলবেন, খুলে যখন নাকের কাছে ধরবেন তার একটা তীব্র গন্ধ কিন্তু আপনি পাবেন। অরিজিনাল যদি মূল হয় তার কিন্তু এই গন্ধটা পাওয়া যায়, তীব্র একটা মিষ্টি গন্ধ, যেটা হচ্ছে মানে মোহিত বা একটা মানে মাথা একদম ঘুরিয়ে দেয় এরকম একটা গন্ধ, ঠিক আছে? ওটা কিন্তু চট করে পাওয়া যায় না। আর 90% জায়গায় কি হয় যে মূলের দোকান বা এরা কি করে যে মূল তোলে, এরা তিথি নক্ষত্রে কোনো ব্যাপার থাকে না, এটা মূল তুলে নেয়, তুলে নিয়ে সেটা ধরুন 1-2 বছর ধরে রাখা থাকে। এবার কি হয়, আপনারা সেই মূলটা যখন কেনেন ওটা কিন্তু কোনো বেনিফিট হয় না। আর আমরা এই জিনিসটা তিথি নক্ষত্র মেনে টাটকা তুলে তার কাজ কিন্তু সবার থেকে আলাদা, ঠিক আছে? এবং আমাদের সিস্টেম আলাদা, এগুলো কিন্তু ওই রকম মূল্য। আপনারা অনেকে দেখে ভাববেন যে এটা সুতো দেওয়া আছে মানে নবগ্রহের না, এটা নবগ্রহের না, এটার সাথে আরও কিছু এক্সট্রা জিনিস দেওয়া থাকে।
ঠিক আছে। আর আপনারা যেগুলো জানেন নবগ্রহের যে মানে নটা গ্রহের যে মূল হয়, আমরা কিন্তু ওটা দিই না, ওর বিপরীতে আরও হাই পাওয়ার ডোজ মূল আছে, ওগুলো অনেক দূরে দূরে পাওয়া যায়, তো সেই মূলগুলো আমরা অ্যাড করি, তো তখন কি হয় মানে রেজাল্টটা খুব ভালো হয়, ঠিক আছে। তো এইটা আমরা দিই। এবার এর সাথে আমি আরও কিছু জিনিস দিই, যেমন হচ্ছে 51 সতীপীঠের সংগ্রহ করা সিঁদুর, সেটা কি একমাত্র আমি দিই, ঠিক আছে। আপনাদের আমার যারা নিয়েছে তারা জানে যে এতখানি করে আমি ওটা কিন্তু দিই, ঠিক আছে। ওটা আমি বলি পড়তে, এবং তার সাথে আরও কিছু আমি সিস্টেম দিই বা ধাপ থাকে আমার এক্সট্রা। আর এই ক্রিয়াটা গুরুমুখী বিদ্যা আমার পূর্বপুরুষ ধরে হয়ে আসছে, আমি এই ক্রিয়াটা মানে তিনবার প্রয়োগ করতে পারবো, তিনবারে কিন্তু বেশি প্রয়োগ করতে পারবো না। মানে ধরুন আপনাকে আমি দিলাম, সেটা যে কোনো কারণের জন্য হতে পারে, 21 দিন মানে এর মেয়াদ থাকবে, 21 দিন হলো এক নাম্বার ক্রিয়া শেষ হলো, আবার আপনাকে দ্বিতীয় নাম্বার মূল আমি দিতে পারবো, দ্বিতীয় আবার 21 দিন চলবে, আবার কিন্তু ওটা শেষ হবে, আবার তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ যেই হয়ে যাবে তারপরে কিন্তু এই জিনিস আমি আর দিতে পারবো না, ওটা আমার প্রয়োগ বিধিতে নেই, মাত্র তিনবারই আমি দিতে পারি। এবার তার মধ্যে আপনার যা প্রবলেম আছে ও কিন্তু ক্লিয়ার করে দেবে, ও নেগেটিভ টেনে নেবে, ক্লিয়ার করে দেবে। এবার তার মধ্যে আপনাকে আস্তে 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 আপনাকে তার মধ্যে তৈরি হয়ে যেতে হবে। এবার আপনার যেগুলো প্রতিকার আছে, সেটা কবচ হোক, ক্রিস্টাল হোক, রুদ্রাক্ষ হোক, যে যেমন পারবে, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী সে এবার ডেভেলপ করবে, ঠিক আছে। বা কেউ কিছু পদ্ধতি হোক হোমযজ্ঞের মাধ্যমে, সেই পদ্ধতি অনুযায়ী এবার তাকে এগোতে হবে, তাহলে কি প্রবলেমটা আর আসবে না লাইফে, ঠিক আছে। তো যারা করাতে চাইছেন তারা কিন্তু সত্বর যোগাযোগ করবেন। আর এই যে বিদ্যাটা, এটা খুবই একটি পাওয়ারফুল বিদ্যা, এটা আমি ছাড়া কেউ দেয় না, এবং সর্বপ্রথম ইউটিউবে কিন্তু আমারই এটা ভিডিও পোস্ট হবে, ঠিক আছে। তো আপনাদের বলবো যারা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি কি বেনিফিট সেটা একটু বলে দিই। যদি কারোর বিদ্যা মানে পড়াশোনা যদি জনিত সমস্যা থাকে, চাকরি, চাকরি মানে চাকরি এখানে দু ধরনের হতে পারে, একটা ব্যবসা হয়, একটা হলো মানে আপনি ধরুন প্রাইভেটও হতে পারে কি সরকারি হতে পারে। সেই রকম কোনো চাকরি ধরুন আপনার প্রমোশন হচ্ছে না, কি আটকে গেছে, কি পরীক্ষা দিচ্ছেন হচ্ছে না, মানে সেইটাকে ঠিক করে দেবো। আরেকটা কি আপনার হচ্ছে আর্থিক, আর্থিকের ক্ষেত্রে অনেকগুলো পার্ট ডিপেন্ড করে। যদি একদম জিরো হয়ে যায়, লো ব্যালেন্স, সেখান থেকেও আপ করতে পারবো। যদি সেখান থেকে ধরুন আপনি প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছেন, সেটাও ঠিক করা যাবে। কি আপনি যেখানে ধরুন করতে চাইছেন কোনো অ্যাট্রাকশন হচ্ছে না, মানে কাস্টমার আসছে না, কি কাস্টমারের সাথে ঝামেলা হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা শেয়ারের মানে সমস্যা হয়ে যাচ্ছে, সেগুলো করা যাবে।
এছাড়া হচ্ছে আপনার আয়ের থেকে বেশি ব্যয় হচ্ছে, সেটাও ঠিক করা যাবে। এছাড়া যদি বান, কুফুরি, কালাম, বিদ্যা যে কোনো খারাপ কিছু আপনার উপরে কেউ প্রয়োগ করে থাকে, কি আপনার ধরুন জ্বর সর্দি কাশি হচ্ছে কমছেই না, কমছেই না, আপনি প্রচুর ডাক্তার দেখাচ্ছেন কিন্তু কমছে না, সেক্ষেত্রে এটা প্রয়োগ করা যায় আলাদা আলাদা পদ্ধতিতে, তার সিস্টেম আমি দিই। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার নানা রকমের প্রবলেম, বাস্তুর যেসব নেগেটিভিটি, আপনার গ্রহের নেগেটিভিটি, নবগ্রহের নেগেটিভিটি, এক একটা গ্রহের জন্য এক একটা প্রবলেম, সেই অনুসারেও কিন্তু আমি এটা দিই, ঠিক আছে। এরপরে এটার বাদ দিয়েও কিন্তু আরও আছে, যাদের অর্শ হয়, যাদের হচ্ছে পেটে সমস্যা হয়, মাথায় যাদের সমস্যা হয়, হাড়ে যাদের ব্যথা হয়, নানা রকম পদ্ধতি কিন্তু আমার কাছে আছে এবং আমি এই মূল দিয়ে সমাধান করি, কিন্তু এই মাত্র তিনবারই করতে পারবো, মানে তিন ধাপের মধ্যে আমি করতে পারবো। লাস্ট তিন ধাপের পরে কিন্তু আমি এই জিনিস আর দিতে পারবো না, তারপরে এবার আপনাকে অন্য সিস্টেমে যেতে হবে। তো যারা করাতে চাইছেন স্বল্প খরচের মধ্যে এটি খুবই একটি ভালো পদ্ধতি এবং আমি যতজনকে দিয়েছি খুব ভালো রেজাল্ট এসেছে। আমি সবার আগে এটাই সাজেস্ট করি, তারপরে আমি অন্য ধাপে যাই। তো যারা করাতে চাইছেন দেরি না করে সত্বর যোগাযোগ করবেন, 100% কাজ হয়ে যাবে। তো এরকম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।